নাম্বার 7 পরে প্রথম ম্যাচে এরকম তাণ্ডব, সত্যি LISTON কোলাসো ছাড়া হয়তো আর এটা কেউ পারতো না। ফাউলটা আপুইয়াকে করা হলো, কিন্তু আপুইয়া উঠে দাঁড়িয়ে হেডবাট করলো। সত্যি কি রেড কার্ড হয় এটা, নাকি আবারও রেফারির একটা বাজে ডিসিশন? কিয়ান নাসিরি কামব্যাক ম্যাচে কীরকম খেললো, চলুন ভিডিওতে দেখে নেওয়া যাক। তো hi everyone, welcome back to All About Sports, your daily dose of cricket and football. তো গতকাল মোহনবাগান সুপার জায়ান্ট কলকাতার মিনি ডার্বিতে মোহামেডান এসসিকে 3-1 গোলে ধরাশায়ী করেছে। লিটারালি একটা সময় মনে হয়েছিল ম্যাচটা খুব ইকুয়াল চলছে, মোহনবাগান ম্যাচটা হয়তো হেরেও যেতে পারে। সেখান থেকে মোহনবাগানের দুর্ধর্ষ কামব্যাক, 10 জনে মিলে সেকেন্ড হাফে লড়াই করে মোহামেডান এসসিকে হারালো এবং 3-3টে গোল স্কোর করলো। ম্যাচের বেস্ট প্লেয়ার অবভিয়াসলি LISTON Colaco. তো শুরুটা করবো প্লেইং 11 দিয়ে। মোহনবাগানের প্লেইং 11 ছিল যেটা আমি প্রেডিক্ট করেছিলাম গতকাল সকালে, সেরকমই ছিল যে গোলকিপিং ডিপার্টমেন্টে অবভিয়াসলি ক্যাপ্টেন বিশাল কায়েত, রাইট ব্যাকে আশিস রায়, লেফট ব্যাকে ডেবিউট্যান্ট অভিষেক Tekcham সিং, সেন্টার ব্যাকে দীপক টাংরি এবং Dippendu বিশ্বাসের জুটি। মাঝ মাঠে অবভিয়াসলি আপুইয়া সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডে, তার সাথে ডাবল পিভিট রোলে অভিষেক সূর্যবংশী এবং সামনে কিছুটা অ্যাটাকিং রোলে অনিরুদ্ধ থাপা। রাইট উইংয়ে কামব্যাক সাইনিং ডেবিউ করছে, comeback debut Kiyan Nassiri. Left উইংয়ে অবভিয়াসলি জার্সি নাম্বার 7 ডন করছে LISTON কোলাসো এবং স্ট্রাইকার রোলে সুহেল ভাট স্ট্রাইকার। তো এই হচ্ছে মোহনবাগানের লাইন আপ ছিল, এটাই প্রেডিক্ট করেছিলাম। সাহাল আব্দুল সামাদ, মনবীর সিং, শুভাশিস বোস এই তিনজন সিনিয়র প্লেয়ার একটু নিগল রয়েছে, একটু চোটপ্রাপ্ত, সেই জন্য তাকে ম্যাচে স্কোয়াডেও রাখা হয়নি। I think obviously BSF ম্যাচে যেহেতু আপুইয়া থাকছে না, আপুইয়া দুটো ম্যাচের জন্য সাসপেন্ডেড ডিরেক্ট রেড কার্ডের জন্য, সেই জন্য তিনজনের মধ্যে যে কোনো একজন বা দুজনকে আমরা অবভিয়াসলি দেখতে পেতে পারি বিএসএফ ম্যাচে বা বেসিক্যালি ডায়মন্ড হারবার ম্যাচ, যেটা 9 তারিখে রয়েছে, মোহনবাগান ভার্সেস ডায়মন্ড হারবার। তো এবার ম্যাচ নিয়ে কথা বলি। ম্যাচের শুরুতেই মোহনবাগান একটু টালমাটাল ছিল। ম্যাচের শুরুটা একটু টালমাটাল হওয়ার পর মোহনবাগান ম্যাচের কন্ট্রোলটা নিতে শুরু করে এবং ডায়মন্ড হারবার এফসি এর আগেনস্টে মোহামেডান যেরকম একটু ভালনারেবল ফুটবল খেলছিল, একটু উইক ফুটবল খেলছিল, একটু ডিফেন্সিভ কনজারভেটিভ ফুটবল খেলছিল, মোহামেডান কিন্তু মোহনবাগানের আগেনস্টে যথেষ্ট বেটার ফুটবল খেলেছে। Mehrajuddin Wadoo, coach of Mohammedan SC, সে কিন্তু যথেষ্ট ভালোভাবে ম্যানেজ করেছে এই মোহামেডান টিমটাকে। পাসিং কোয়ালিটি ইমপ্রুভমেন্ট হয়েছে, প্লেয়ারদের মধ্যে একটা কেমিস্ট্রি দেখা গেছে। হুসেন পাড়ায় সাজাদ থেকে শুরু করে অ্যাডিসন সিং, প্রত্যেকের মধ্যেই একটা কম্বিনেশন প্লে দেখা গেছে। তো সেখানে মোহামেডানকেও কিন্তু প্রশংসা করতে হবে। মোহনবাগানের এরকম একটা টিমের এগেনস্টে কিন্তু তারা ফাইট দিয়েছে, অলমোস্ট তারা ম্যাচটা কিন্তু ড্র করে বা জিতেও নিতে পারতো। তো এবার মোহনবাগানকে নিয়ে কথা বলি। মোহনবাগান কিন্তু বেশ ম্যাচের শুরুটা একটু টালমাটাল হলেও ম্যাচের কন্ট্রোলটা নিয়ে নেয়। একেবারে 8 মিনিট 9 মিনিট থেকে মোহনবাগান টোটালি ম্যাচের কন্ট্রোলটা নিয়ে নেয়। একেবারে শুরুর দিকেই একটা ভালো ক্রস ছিল, LISTON কোলাসো বা পায়ে ডিরেক্ট একটা ক্রস করে দেয় এবং সেখান থেকে একটা আউটসাইড ফুটে ট্যাপিং করার চেষ্টা করে, একটা জাস্ট ফ্লিক টাইপের করার চেষ্টা করে সুহেল ভাট ফ্লাইং অবস্থায়। সেখানে কিন্তু বলটা পোস্টে লাগে, বলটা কিন্তু গোল হলে একটা দুর্ধর্ষ গোল হতো। সেখানে সুহেল ভাট এবং LISTON কোলাসোর একটা ভালো কেমিস্ট্রি দিয়ে আমরা ম্যাচটা শুরু হতে দেখি। তারপরে কিয়ান নাসির রাইট উইংয়ে বেশ পজিটিভ ছিল, মনবীর সিং আমরা এটা বুঝতে পেরেছি যে মনবীর সিং এবার যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে কিয়ান কিন্তু রাইট উইংয়ে বেশ এফেক্টিভ একটা পারফরমেন্স ডেলিভার করতে পারে। অবভিয়াসলি হ্যাঁ, মনবীরের মতো তার ফিজিক্যালিটি নেই, তার প্রেজেন্সটা সেভাবে বোঝা যায় না রাইট উইংয়ে, একটু ফিজিক্যালি বুলি হয়ে যায়, বাট তার যে পেস রয়েছে, তার যে বডি ফেইন্ট, তার যে স্কিল, তার যে কাটব্যাকস, সেগুলো কিন্তু যথেষ্ট এফেক্টিভ। তো কিয়ান নাসরিও কিন্তু সেকেন্ড একটা অ্যাটেম্প্ট করে, সেখানে ক্রস করতে যায়, আবার কিছুটা শটও নিতে যায়। সেখানে লাকি ছিল যে বলটা একেবারে সেকেন্ড পোস্টের একেবারে উপরের দিকে লাগে, পোস্টে লেগে বলটা বাইরে চলে যায়। সেটাও কিন্তু একটা ইন্টারেস্টিং একটা মোমেন্ট ছিল ম্যাচের পয়েন্ট অফ ভিউ থেকে, বাট সেখানে গোল আসেনি, বলটা আবারও ক্রস বারে লাগে। তো দুটো ক্রস বার কিন্তু হয়, মোহনবাগান কিন্তু তিনটে গোল ছাড়াও দুটো ক্রস বার হিট করে। তো এরপরে আস্তে আস্তে মোহনবাগান ম্যাচে ফিরতে শুরু করে, LISTON কোলাসোর ম্যাজিক আমরা দেখতে শুরু করি। কিছু ক্ষেত্রে বাদিক থেকে বা পায়ে কাটব্যাক করছে, ক্রস করছে, আবার কিছু সময় কাটিং করে ডান পায়ে শট নেওয়ার চেষ্টা করছে। তো পেনাল্টি বক্সের একেবারে কাছাকাছি এসেই LISTON কোলাসোকে ফাউল করা হয়। LISTON কোলাসো সেখান থেকেই নিজে ফ্রিকিকটা নেয়, and what a free kick that was. আমি স্ট্রিমে ছিলাম, জাস্ট আমার মাথা খারাপ হয়ে গেছিল ফ্রিকিকটা দেখে। এবং আমরা খবর পেয়েছি যে প্র্যাকটিস সেশনেও, মানে এই ম্যাচটা যে হলো তার ম্যাচের আগে প্র্যাকটিস সেশনে ফ্রিকিক থেকে গোল স্কোর করেছিল LISTON কোলাসো, প্র্যাকটিস কিন্তু করে এসেছিল। এবং গত 2 বছর, আমি লিটারালি বলছি, ফ্রিকিকটা দেখার পর আমার গত 2 বছর আগের যে LISTON কোলাসো যখন মোহনবাগানে প্রথম প্রথম এসেছিল, গোয়ার আগেনস্টে, কেরালার আগেনস্টে, চেন্নাইয়ের আগেনস্টে যে ফ্রিকিকগুলো স্কোর করতো, বানানা কিক বা নাকেল বল কিক, একেবারে প্রপার ওই রকম লেভেলের ফিল এসেছিল গতকাল ওই ফ্রিকিকটা দেখার পর। সবাই অ্যাজাম্পশন করছিল যে সেকেন্ড পোস্টের টপ কর্নার মারবে LISTON ওখান থেকে, বাট না, ফার্স্ট পোস্টের নাকল বল কিক, গোলকিপারকে একেবারে চকমা দিয়ে, what a goal that was. তো এরপরে মোহনবাগান 1-0 লিড নিয়ে নেয়। তারপরে মোহনবাগান টোটালি কন্ট্রোলটা নিয়ে নেয় ম্যাচের, একেবারে ডমিনেটিং পারফরমেন্স, একেবারে প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা ট্যাকেল, প্রত্যেকটা ইন্টারসেপশন, এবং বিশেষ করে দীপক টাংরি এবং Dippendu বিশ্বাস, what a জুটি। মানে দুজনে মিলে মনে হচ্ছে না যে একটা ভারতীয় সেন্টার ব্যাক, একটা বঙ্গ সন্তান, একটা ইয়াংস্টার খেলছে এবং সাথে একটা মেকশিফট ডিফেন্সিভ মিডফিল্ডার ব্যাকলাইনে খেলছিল, একেবারে দেখে মনেই হচ্ছিল না। দুজনে যেভাবে ডমিনেটিং পারফরমেন্স কালকে ডেলিভার করেছে, আমি সত্যি বলছি, দীপেন্দুকে যদি ঠিকভাবে তৈরি করতে পারে জোসে Molina, বাস্তব রয় মিলে, তাহলে Dippendu কিন্তু সত্যি একটা নেক্সট মানে অন্য লেভেলের ডিফেন্ডার তৈরি হবে। আমি কার নাম বলবো এখন বুঝে পাচ্ছি না, বাট সত্যি মারাত্মক ডিফেন্ডার তৈরি হবে। ওর যা বডি কন্ট্রোল, ওর যা প্রেজেন্স, ওর ডিফেন্স লাইনের ট্যাকেল, ইন্টারসেপশন থেকে শুরু করে এরিয়ালি খুব স্ট্রং, হেড অনেকটা ইমপ্রুভমেন্ট হয়েছে, ওর হেডিং কোয়ালিটি অনেকটা ইমপ্রুভমেন্ট হয়েছে, ওর বডি ফেইন্ট খুব ভালো, খুব ভালো ম্যান মার্ক করছে, কিছু ক্ষেত্রে একটু রাস্টি ট্যাকেল করার চেষ্টা করছে, কিছু ক্ষেত্রে একটু টেম্পারমেন্ট হারিয়ে ফেলছে, কিন্তু ও যদি এই লেভেলটা বজায় রাখতে পারে, আরও যদি বেটার নিজেকে ইমপ্রুভমেন্ট করতে পারে, আরও বেটার ইমপ্রুভ করতে পারে, অ্যালবার্টো রড্রিগেজ, শুভাশিস বসু, টম অ্যালড্রেডের সাথে থেকে থেকে, তাহলে সত্যি বলছি Dippendu কিন্তু অন্য লেভেলে ফুটবলটা খেলবে। আপকামিং ডেজে Dippendu কিন্তু একটা টপ ক্লাস সেন্টার ব্যাক হচ্ছে আমাদের ভারতীয় টিমে। এবং শুধুমাত্র ফিজিক্যালি ফিট না, Dippendu কিন্তু অন the ball, মানে আজকালকার যে বল প্লেয়িং ডিফেন্ডারদের কথা বলি আমরা, সেরকম বল প্লেয়িং অ্যাবিলিটিও কিন্তু Dippendu যথেষ্ট ইমপ্রুভ হচ্ছে। ও কিন্তু নিজে বল নিয়ে 5 গজ 10 গজ কিন্তু ড্রাইভ করছে, আবার ডান পায়ে বল ক্রস ফিল্ডে আশিস রাইকে বা কিছু ক্ষেত্রে LISTON কোলাসোর উদ্দেশ্যে, অনিরুদ্ধ থাপার উদ্দেশ্যে বলও বাড়াচ্ছিল প্রথম দিকটায়। তো তারপরেই একটা খারাপ ঘটনা ঘটে। ঘটনাটা খারাপ বলবো না, ঘটনাটা ছিল হচ্ছে আপুইয়াকে একটা রেড কার্ড দেওয়া হয় এবং আপুইয়াকে রেড কার্ড দেওয়ার কারণ ছিল আপুইয়াকে পেছন থেকে জার্সি নাম্বার 10, মোহামেডানের জার্সি নাম্বার 10 ফাউল করে, পেছন থেকে একটা ড্রিপ করে এবং আপুইয়া পড়ে যায়। এবং আপুইয়া একেবারে রীতিমতো রেগে উঠেছে। আপুইয়ার একটা স্বভাব আছে একটু মাথা গরম করা মাঝে মাঝে, তো আপুইয়া রেগে উঠেছে, উঠে একটা হেডবাট করে, মানে মাথা ঠুকে দেয়। আপুইয়ার নিজের মাথাটা সেই জার্সি নাম্বার 10-এর ওই প্লেয়ারটার সাথে মাথা ঠুকে দেয়, হেডবাট করে। এবং হেডবাট করার পরে কি করে, রেফারি ছুটে আসে, প্লেয়াররা ছুটে আসে এবং লিটারালি একেবারে থামানোর চেষ্টা করে। একটা সিচুয়েশন গরম হয়ে যায়, মোহামেডানের ক্যাপ্টেন এসে আপুইয়ার আগেনস্টে খেপে যায়। তো সেখানে সিচুয়েশনটা কি ছিল, আমরা জানি যে রুল বুক অনুযায়ী যদি কোনো প্লেয়ার হেডবাট করে, নিজে থেকে গিয়ে হেডবাট করে, তাহলে কিন্তু সেটা red card offence, obviously red card offence. But আমরা প্রথম দিকে মনে হচ্ছিল যে একটা মানে ভার্বালি একটা গালাগালি কিছু দিয়েছে আপুইয়া, সেই ক্ষেত্রেই হয়তো তাকে রেড কার্ড দেওয়া হয়েছে, কিন্তু না, পরে হেডবাট করেছে। বাট ঠিক আছে, হেডবাট করলে ডিরেক্ট রেড কার্ড হয়, ঠিক আছে, সবকিছুই মানছি, কিন্তু ম্যাচের যা সিচুয়েশন ছিল রেফারি হয়তো একটু একটু মানে বিষয়টাকে হালকাভাবে নিতেও পারতো। রেফারি কিন্তু একটা জাস্ট ইয়েলো কার্ডের কশন দিয়ে আপুইয়াকে ওয়ার্ন করলেও পারতো, বাট অবভিয়াসলি খুব হার্শ হয়ে গেছে রেফারি বিষয়টাতে। ঠিক আছে, আমরা তারপরে কিছু মাইন্ড করছি না আপাতত, কারণ হ্যাঁ, যেটা আমরা জানি যে হেডবাট করলে রেড কার্ড দিয়ে দেয় রেফারি, বাট ম্যাচের সময় কিন্তু হেডবাট যে করেছে আপুইয়া প্রপারলি সেটা কিন্তু দেখায়নি কেউ। আমরা পরে যখন হাইলাইটস দেখলাম তখন হেডবাটটা দেখতে পেয়েছি আমরা, আপুইয়া যে হেডবাট করেছে, মাথা ঠুকে দিয়েছে গিয়ে। তো এই হচ্ছে রেড কার্ড অফেন্স। তারপরে আমরা খুবই ভয় পাচ্ছিলাম, কারণ জানি মোহনবাগানের কাছে কোনো বিদেশি প্লেয়ার অ্যাভেলেবেল নেই, মোহনবাগানের ব্যাকলাইনে বিশেষ করে কোনো প্লেয়ার নেই। দীপক টাংরি একমাত্র ডিফেন্সিভ মিডফিল্ডার যাকে আমরা সেন্টার ব্যাকে খেলাচ্ছি, মানে ডিফেন্সিভ মিডফিল্ডার জায়গাটা খুবই উইক হয়ে গেল মোহনবাগানের। তো সেখানে কিন্তু আবার আমরা সেকেন্ড হাফে একটু ভয় ভয় লাগছিল, কারণ বেঞ্চে কোনো অপশনই অ্যাভেলেবেল ছিল না, সব যা ছিল হচ্ছে সাইড ব্যাকের অপশন, উইঙ্গারের অপশন, সেভাবে মানে মোহাম্মদ বিলাল একটা সেন্টার ব্যাকের অপশন, মানে ডিফেন্সিভ মিডফিল্ডে কোনো অপশনই ছিল না সেভাবে বলতে গেলে। যদি একটু অভিষেক Tekcham সিং এবং Kiyan নাসিরি, যে দুজন নতুন প্লেয়ার জয়েন করেছে মোহনবাগানে, তাদেরকে নিয়ে কথা বলি, তো প্রথমে অভিষেক Tekcham সিংকে আমার প্রথম ম্যাচ অনুযায়ী আমি বেশি স্ক্রুটিনাইজ করবো না, আমি বেশি জাজ করবো না। তবে আমার একটু অন অ্যান্ড অফ লাগছিল ফার্স্ট হাফটা, বাট সেকেন্ড হাফে যথেষ্ট বেটার লেগেছে, যথেষ্ট অ্যাক্টিভ লেগেছে। হ্যাঁ, একটু একটু বাচ্চা ছেলে, একটু তো প্রবলেম হবেই, কারণ নতুন টিমে জয়েন করেছে, নতুন সেট অফ প্লেয়ার্স, সেখানে অপোনেন্ট ভালো প্রেসিং করছে, অপোনেন্ট খুব ভালো করেই জানে যে নতুন প্লেয়ার, ওকে একটু প্রপারলি ডেভেলপ করতে পারলে, ওকে একটু প্রেসিং করতে পারলেও একটু মিসপাস করবে, একটু ভুল ভ্রান্তি করবে। তো সেটাই হচ্ছিল প্রথম দিকে, একটু সেটাই হচ্ছিল। ওকে মানে পেসে বিট করার চেষ্টা করছিল মোহামেডানের রাইট উইঙ্গার, এবং সেখানে পেসে বিট হচ্ছিল, কিন্তু খুব ভালো কাভার আপও করছিল, নিজে এসে ট্যাকেল করছে। এবং সেখানে দীপক টাংরিরও প্রশংসা করতে হবে। দীপক টাংরি, Dippendu বিশ্বাস যেভাবে ওকে গিয়ে সাপোর্ট করছিল, ওকে একা ফেলতে দিচ্ছিল না, ওকে একা হতে দিচ্ছিল না, ওকে গিয়ে প্রপারলি ব্যাকআপ দেওয়া, সেটারও কিন্তু প্রশংসা করতে হবে দীপক টাংরি, Dippendu বিশ্বাসের। তো অভিষেক প্রথম ম্যাচে ফার্স্ট হাফটা একটু একটু হট অ্যান্ড কোল্ড ছিল, বাট সেকেন্ড হাফে যখন 10 জনে হয়ে গেল মোহনবাগান, সেকেন্ড হাফে কিন্তু যথেষ্ট বেটার খেলেছিল। সেকেন্ড হাফে পিছন থেকে বল বাড়ানো LISTON কোলাসোর উদ্দেশ্যে, বা পেসে বিট করা অপোনেন্ট স্ট্রাইকারদেরকে, বা একটা বডি ফেইন্ট বজায় রাখা, ডিফেন্ডারদের সাথে একটা ভালো কমিউনিকেট করা, পাসিং করা, ব্যাক পাস করা, ভালোভাবে ঠান্ডা মাথায় ব্যাক পাস করা, তো সেগুলো ঠিক আছে। প্রথম ম্যাচ অনুযায়ী বেশি খুঁটিয়ে দেখা যাবে না, যথেষ্ট ইমপ্রেসিভ প্রথম ম্যাচ, এবং বয়সটাও তো কম দেখতে হবে, কারণ এমন না যে 25-26 বছর বয়স, যথেষ্ট যথেষ্ট এক্সপিরিয়েন্সড, তাকেও একটু সময় দিতে হবে, তাকেও মেন সিনিয়র টিমের প্লেয়ারদের সাথে ট্রেনিং করাতে হবে ভালোভাবে। জোসে মলিনা এসছে, তাকে ভালোভাবে তার রোলটা বুঝিয়ে দেবে এবার। তো সেখানে ঠিক আছে, মেন কোচ ছিল না, মেন কিছু প্লেয়ার ছিল না, এবং অবভিয়াসলি প্রথম ম্যাচে মানিয়ে নিতে একটু অসুবিধা হয়, তো এটা আমি বেশি খতিয়ে দেখছি না বা বেশি জাজ করছি না, করা উচিত না। আমরা সেটা পরে আরো দুটো তিনটে ম্যাচ হলে তারপরে আমরা দেখব। বাকি আমরা এবার কথা বলবো কিয়ান নাসিরিকে নিয়ে। নাসিরি কেমন খেললো? নাসিরি আমি প্রথমেই একটা কথা বলে দিয়েছি নাসিরিকে নিয়ে, যে নাসিরিকে আমরা মানভীরের প্রপার ব্যাকআপ হিসাবে ইউজ করতে পারি রাইট উইংয়ে, এবং সেটা কিন্তু সেই ট্রেডটা কিয়ান নাসিরির মধ্যে আছে। ও কিন্তু যথেষ্ট বেটার একটা প্লেয়ার হতে পারে, যদিও সিরিয়াসলি নিজের এই যে 2 বছরের একটা খারাপ সময় গেল, মোহনবাগানের শেষের বছরটা একেবারে প্রায় বসেই কাটিয়েছিল বা জুনিয়র টিমের সাথে প্র্যাকটিস করছিল, তারপরে গিয়ে চেন্নাইতে একেবারে একেবারে অফই সিজন বলবো আমি, কারণ সেভাবে গোল অ্যাসিস্ট কিছুই আসছিল না। তো সেখানে এই দুটো বছর ওর হাত থেকে নষ্ট হয়ে গেছে। তো এবার ওকে একটু দায়িত্ব নিয়ে ওকে একটু বুঝতে হবে যে ওর ক্যারিয়ারের জন্য কিন্তু এই সিজনটা একটু খুব ভাইটাল সিজন, এবং এই সিজনে যদি আইএসএল হয় অবভিয়াসলি হওয়ার কথা, তো আইএসএল এবং এসিএল এ দুটো মিলিয়ে মিশিয়ে কিন্তু প্রচুর ম্যাচেস খেলতে হবে। বিশেষ করে ডুরান্ডে কিন্তু ওকে as a right winger prefer করা হবে, মানবীরকে রেস্টই বেশিরভাগ ম্যাচে দেওয়া হবে। তো সেখানে ওকে বুঝতে হবে, ওকে একটু এই সিচুয়েশনটা হ্যান্ডেল করতে হবে, ওর ফর্মটাকে কিন্তু ধরে রাখতে হবে। ওর মধ্যে প্রচুর কোয়ালিটি আছে, ওর মধ্যে প্রচুর টেকনিক্যালিটিস আছে, স্কিলফুল প্লেয়ার। হ্যাঁ, একটু ফিজিক্যালিটি বাড়াতে হবে, একটু 1v1 ডুয়েলে একটু বেটার হতে হবে, but obviously cut backs, cross, close passing সবকিছু ঠিকঠাকই আছে। আমার মতে কিয়ান বেটার করবে আরও, যখন ডিমি পেট্রাটস কামিংসের সাথে ম্যাকলারেনের সাথে কাজ করবে, মনভীর যখন ওকে প্রপারলি গাইড করবে, তখনও অনেক ইমপ্রুভমেন্ট করবে, এটা আমি আশা রাখছি। তো সেখানে সেকেন্ড হাফে শুরুতেই মোহনবাগান একে অ্যাজ ইউজুয়াল, যেটা আমরা স্ট্রিমেও বলছিলাম, ডিসকাশন করছিলাম যে অনিরুদ্ধ থাপা একটু উপর দিকে খেলছিল, অনিরুদ্ধ থাপা নিচে নেমে আসবে, একটা 4-4-1 একটা ফর্মেশন তৈরি হবে বা একটা 3-4-2 একটা ফর্মেশন তৈরি হবে। তো সেটাই হয়েছে, 3-4-2 বা 4-4-1 একটা ফর্মেশনে খেলছিল, যেখানে যখন আপফ্রন্টে 2 তখন LISTON কোলাসো একটু প্রেসিং এর জন্য সুহেল ভাটের সাথে ওপরে ফ্রন্ট টুতে প্রেসিং এ যাচ্ছিল। আবার কিছু ক্ষেত্রে দেখলাম অভিষেক Tekcham সিং এবং কিয়ান নাসির দুজন উইং ব্যাক হয়ে খেলছে, মানে ফোর মিডফিল্ডে দুজন উইং ব্যাক হয়ে যাচ্ছে। আবার কিছু ক্ষেত্রে দেখলাম LISTON কোলাসো নিচের দিকে নেমে আসছে ফোর্থ মিডফিল্ডার হয়ে, অভিষেক Tekcham সিং একটা ব্যাক ফোর মেনটেন করছে। তো সবকিছু মিলিয়ে মিশিয়ে কিছু ফর্মেশন চেক করেছে বাস্তব রয়, এবং সেখানে কিন্তু মোহনবাগান সাকসেসফুল হয়েছে। বিশাল কায়েত প্রথম দিকে স্ট্রাগল অবশ্যই করছিল ক্যাপ্টেন বিশাল কায়েত, বাট পরে কিন্তু সেকেন্ড হাফের দায়িত্বটা নিয়েছে। 50 মিনিটে যে গোলটা খেয়েছে সেখানে বিশাল একটা প্রথমে ভালো সেভ করে, বাট সেই সেভটায় রিবাউন্ডে গোলটা খেয়ে যায় মোহনবাগান এবং কিছু করার নেই, ওখানে কাউকে দোষারোপ করা যায় না, কারণ মোহনবাগানের একটা প্লেয়ার কম খেলছিল ডিফেন্স লাইনে রেড কার্ডের জন্য, সেখানে একটা প্লেয়ারকে ডাবল মার্কিং করতে হতো এবং সেটা কখনোই সম্ভব না। যখন রিবাউন্ড হয় তখন কোনোভাবেই ডাবল মার্কিং কোনো ডিফেন্ডারের পক্ষে করা সম্ভব না। তো সেখানে আমি সেভাবে Dippendu বিশ্বাসকে বা সেভাবে আশিস রায় বা দীপক টাংরিকে আমি দোষ দিতে চাই না, সেখানে কিছু করার থাকে না। তো ম্যাচটা 1-1 হয়ে যায়, সেখানে একটা ম্যান পাওয়ার, সেখানে ম্যান প্রেজেন্স সেখানে বেশি ছিল মোহামেডানের, 1-1 তারা করে দেয়। তারপরে কিন্তু মোহনবাগান আস্তে আস্তে ম্যাচের কন্ট্রোলটা নিতে শুরু করে, ম্যাচটাকে একটু স্লো ডাউন করে দেয়, অন্তত মানে 12 থেকে 15 মিনিট ম্যাচটা একটু স্লো চলে এবং মোহনবাগান তারপরে হঠাৎ করে একটা কাউন্টার করতে শুরু করে। প্রপারলি যেটা বললাম 3-4-2 একটা ফর্মেশন মেনটেন করে, মানে ব্যাক লাইনে তিনজন, আশিস রায় সেন্টার ব্যাকে চলে আসে, থার্ড সেন্টার ব্যাক হিসাবে Dippendu বিশ্বাস এবং দীপক টাংরি, তিনজন ব্যাক থ্রি করে দেয়। রাইট উইং ব্যাক হিসেবে কিয়ান নাসিরি খেলতে শুরু করে, আর লেফট উইং ব্যাক ভাবে অভিষেক Tekcham সিং খেলতে শুরু করে। আর মাঝামাঝি ছিল অভিষেক সূর্যবংশী এবং অনিরুদ্ধ থাপা। আর LISTON কোলাসো সুহেল ভাটের সাথে আপফ্রন্টে চলে যায় প্রেসিং করতে। তো সেখানে ফার্স্টে একটা কাউন্টার হয়, LISTON কোলাসো কিন্তু একটা ভালো কাউন্টার অ্যাটাক তৈরি করে, অলমোস্ট প্রায় 15 থেকে 17 গজ একটা বল ড্রাইভ করে, পায়ে বল নিয়ে দৌড়য় এবং সেখানে কিন্তু ডান দিকে কিয়ান নাসিরির অপশন ছিল, সেখানে কিয়ানকে পাস করতে পারতো, কিন্তু সেখানেই কিন্তু LISTON কোলাসোর ম্যাজিকটা আমরা দেখতে পাই। ওখানে ওই পারফেক্ট পাসিংটা না হলে কিন্তু পুরো অ্যাটাকটা নষ্ট হয়ে যেত, কারণ যেখান থেকে পাসটা করেছে একটা ব্যাকহিল করে, সেই পাসটা যদি LISTON কোলাসোর একটু মিস হয়ে যেত, মোহামেডানের ডিফেন্ডারদের দুটো ডিফেন্ডারের মাঝখান থেকে ব্যাকহিল করে পাস করছে ওখানে, তো ওটা যদি একটু এদিক ওদিক হতো ওটা কিন্তু একদম পুরো কাউন্টার অ্যাটাকটা নষ্ট হয়ে যেত। বাট সেখানেই LISTON কোলাসো পারফেকশন দেখিয়েছে, সেখানেই সুহেল ভাট বা পায়ে বলটা রিসিভ করে ফার্স্টেই শট নেয়, শটটা ব্লক করে, কিন্তু তারপরে রিবাউন্ডে আবার বল পেয়ে যায় সুহেল ভাট এবং ডান পায়ে কিন্তু দেন কুল কাম ফিনিশ করে সুহেল ভাট এবং দেন শু সেলিব্রেশন অ্যাজ ইউজুয়াল। তো এই তখন 2-1 করে ফেলে এবং 2-1 যখন হয়ে যায় তখন কিন্তু মোহনবাগান টোটাল কন্ট্রোলটা নিয়ে নেয় ম্যাচের। মোহামেডান প্রচুর চেষ্টা করেছে, লং শট নেওয়ার চেষ্টা করেছে, তারপরে বিশাল কায়তো ফর্মে চলে আসে, বিশাল কায়তো লিড করতে শুরু করে টিমটা ব্যাকলাইন থেকে। তো দেন মোহনবাগান একেবারে 2-1 হওয়ার পর কন্ট্রোলটা নিয়ে নেয় ম্যাচের। আমরা শেষের দিকে একটা চেঞ্জ করতেও দেখি, সুহেল ভাট একটু ফ্যাটিক হয়ে গেছিল, টায়ার্ড হয়ে গেছিল, তার পরিবর্তে লিওয়ান ক্যাস্টানিয়া মাঠে নামে। And then it's all about Mohun Bagan. Mohun Bagan 96 মানে 90+6 মিনিটে গিয়ে একটা পেনাল্টিও পায় এবং সেখান থেকে LISTON কিন্তু ব্রেস স্কোর করে এবং 3-1 মোহনবাগান ইজিলি ভিক্টরিটা নিয়ে নেয়। তো এইটাই মানে সবকিছুই ছিল ম্যাচের মধ্যে, একটা মিনি ডার্বি যতটা এক্সাইটিং হতে পারে ততটাই কিন্তু হয়েছে। ম্যাচের আগে সেভাবে কোনো ফিলিং আসছিল না যে একটা হ্যাঁ মিনি ডার্বি একটা ডার্বি ফিলিং আসছিল না অবভিয়াসলি, বাট ম্যাচটা যেভাবে হয়েছে অবভিয়াসলি একটা mini derby, proper exciting mini derby কিন্তু বলা যেতে পারে। বেশ ভালো শুরু করেছে মোহনবাগান সিনিয়র টিম প্রথম ম্যাচ 2025-26 সিজনে। এবং সব থেকে বড় বিষয় হচ্ছে গতকাল রাতে কিন্তু জোসে Molina তার দলবল নিয়ে কলকাতায় ল্যান্ড করে গেছে এবং আজ ঠিক সকাল 8:15-তে টমাস অ্যালড্রেড স্কটিশ ডিফেন্ডার তিনিও কিন্তু কলকাতায় ল্যান্ড করেছে। তো সবাই মিলে কিন্তু ট্রেনিং শুরু করবে এবং অগস্টের এই প্রথম সপ্তাহের শেষের দিকটায় অর্থাৎ 7-8 তারিখের মধ্যেই কিন্তু Jason Cummings, Dimi Petratos, Jamie Maclaren প্রত্যেকে কিন্তু জয়েন করবে। সাথে শুভাশিস বোস, মনবীর সিং, সাহাল আব্দুল সামাদ তারাও কিন্তু ফিট হয়ে যাবে। এবং যে কটা সাইনিং বাকি আছে বিদেশি ডিফেন্ডার থেকে শুরু করে রবসন রবিনিও, সেই সাইনগুলো বাকি আছে, আইএসএল এর পয়েন্ট অফ ভিউ, যেহেতু আইএসএল এখন একটু পজ হয়ে রয়েছে, আইএসএল হবে কি হবে না এখনো পর্যন্ত কনফার্ম কোনো আপডেট আসেনি, তো সেই জন্যই এখনো সাইনিং করছে না কোনো টিম। মোহনবাগানও সেই জন্য পজে রেখেছে প্রত্যেকটা সাইনিং। তো দেখা যাক কি হয়, আপডেট আমরা পেলে অবশ্যই জানিয়ে দেবো নেক্সট ভিডিওতে। তো thank you everyone for joining this video. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।